আসসালামু আলাইকুম। আজকের সবাই উপস্থিত সবার সভাপতি, যাই হোক এনে যেহেতু মানুষ নাই তো গামছা দিয়ে আমি ক্যান্ডিডেটের সম্বোধনা জানাবো।
উপস্থিত আজকের সভার সভাপতি, আরো উপস্থিত আমার দুমুরা সাইডে থাকা দালাল দলাল সকল, আরো উপস্থিত আমার মানিকপুর দুই বিঘা মাটি বাসা আনা ভোটার রায় সকল। আজকে আপনাদেরকে আমি কিছু কথা বলতে চাই, কথাগুলো আপনারা গুরুত্বপূর্ণ সহকারে শুনেন। কথাগুলো হলো, দেখেন আপনারা আমারে এই পঞ্চায়েতে পাঁচ বছর প্রেসিডেন্ট বানিয়েছিলেন। তো প্রেসিডেন্ট বানানোর পরে আপনারা হয়তো অনেক কিছু ভাবছিলেন আমার দ্বারা অনেক উন্নত হব। তো আমি এটা আশা করে প্রেসিডেন্ট হয়েছিলাম না। আমার একটা আশা ছিল আমি আপনাদের পঞ্চায়েতের সমস্ত কিছু বেইসা চুরি কইরা তেজ মারা উড়ায় হেলামু। তো গতিকে এইবার আমি আশা করছি যে জেলা পরিষদের টিকিটটা নিয়েছি, তো আশা করছি আপনারা এবার আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আরো আমার মনের আশাটা পূরণ হবো। মনের আশাটা হলো আমি এইবার ছয়টা পঞ্চায়েতের সমস্ত কিছু বেইসা চুরি করে তেজ মাইরা উড়ায় বাতির উড়ে হেলাম। তো যাই হোক, এইখিনি কয়ে আমার বক্তব্য সামৰি মারিছো। তো আমার সাংবাদিকে কিবা কিছু কব নাকি?
আসসালামু আলাইকুম। আজকের সবাই উপস্থিত সবার সভাপতি, তো আপনারা তো সবাই আমার সাংবাদিক হিসাবে চিনেন। যাই হোক, আজকে তিন দিন আগে থেকে আমি সাংবাদিক থেকে রিজাইন মেরে আইছি, কারণ আমার দালালি না করলে ভালো লাগে না। হ্যাঁ, আমি চেষ্টা করতেছি ওর লগে দালালি করে ওরা এবার জিতামু।
এইবার আমি আশা করছি।